এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাবা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম আর শান্ত এক্সপ্রেসে। আর আমরা আজকে একটু দাঁড়িয়েছি ভিন্ন আয়োজন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সামনে আছে বেলুন, পিছনে আছে শিল্পী। প্রিয় দর্শক, বেলুনে কিন্তু রাখা আছে দুটো করে টোকেন, একটা করে হলো ধাঁধা আর একটা করে শিল্পীর নাম। আর ধাঁধার উত্তর দিয়ে শিল্পীর যে ওই শিল্পীর গাওয়া গান সঠিক করে গাইতে হবে। আর এইভাবেই আমাদের এই খেলা চলবে। তো দেখি আজকে কতটা কে সঠিক বলতে পারে। নাকি
ঠিক আছে ওস্তাদ,
ইয়ে ওস্তাদ।
শুরু করো।
ফাটাবো ওস্তাদ।
হ্যাঁ
হঠাৎ তুমি শুরু করবে?
না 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 ওস্তাদ, রানী আপু দিয়ে শুরু।
কেন
না না
না না, তোমার
তুমি আমাকে কেন
না না,
পাঞ্জাবের সাথে মিশে গেছে মিয়া।
হ্যাঁ আমার কালার।
ফাটাবো?
হ্যাঁ,
হ্যাঁ দেখো টোকেন গুলো যেন হারায় না। ও টোকেন কই কি কি আছে?
বারেক সিদ্দিকী
বাড়ি
বাড়ি সিদ্দিকী
স্যারের গান।
সিদ্দিকি স্যারের গান।
স্যারের গান
আর দাদা কি আছে?
কোন দাম দোকানে বিক্রি হয়?
হ্যাঁ,
কোন দাম?
কোন দাম দোকানে বিক্রি হয়?
কোন দাম?
হুম, দোকানে বিক্রি হয়। দয়াকার দাম দাম কোন দাম দোকানে বিক্রি হয়?
কোন দাম? ও তো বাজার করবে গেলে কয় এটি কয় টাকা দাম?
ওটা তো দোকানে বিক্রি হয় না, ওটা তো একটা ভাষা।
ওটা তো বিক্রি হবে না, ওটা তো একটা ভাষা।
কি কোন দাম?
দোকানে বিক্রি হয়।
এক
বাদাম।
বাদাম উত্তর সঠিক।
সঠিক।
তুমি কি আমাকে কাঁচা খেলোয়াড় মনে করো?
বাহ বাবা,
বাট হয় আর আছে বারেক সিদ্দিকী।
আচ্ছা, এবার বাড়ি সিদ্দিকী স্যারের একটা গাওয়া গান।
দাম হয়ে গেল বাদাম কিভাবে?
ঠিক আছে বাদাম।
হ্যাঁ বাদাম।
তাহলে বলছে কোন দাম?
তাহলে ওইরকম করেই আমি উত্তর বাইর করবো না।
হুম হ্যাঁ একটা গান,
হ্যাঁ এটা গান, বারেক সিদ্দিকী স্যারের গান।
এটা টাইম গুন বলো।
না ওস্তাদ,
এক,
পারে না উস্তাদ,
না গাইতে পারলে
দুই,
পারে না, ভুলি গেছে।
কিন্তু
তিন।
ওই না।
ওস্তাদ ও ভুলে গেছে।
পারলে না বাড়ি সিদ্দিকির গান কে গাইবে?
না আমি কই,
ওস্তাদ আমি পারবো।
হ্যাঁ,
আমি কই
আচ্ছা এনামুল ভাই গাই।
আচ্ছা গাও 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 গাও, না বলি গাও।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জাংলার বাঁশ। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জাংলার বাঁশ।
কাঠে রে
আমার লাইগা
সাড়ে তিন
মরার পরে আমায়
মারিস না,
মরার পরে আমায়।
Thank you thank you.
উস্তাদ দাদার তো আছে, দাদার গান গাবে না?
আচ্ছা, এবার কে যাবে? ধাঁধার গান গাবে।
দাদার উত্তর দিতে হবে, এটারও গান গাবে না?
হ্যাঁ,
বাদামের গানই গাও।
দাদা বাদামের।
বাদাম বাদাম দাদা কাঁচা। না, আমি বাদাম খাই না, বাদাম খেলে মাথা ঘোরে। হাতের হাতের। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
ওই কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই।
ওহো
তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই।
ওই না আমি
আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
বাবা, সুন্দর সুন্দর।
এবার ইমন ভাই
এবার
সেটা বড় কথা না, ঢেঁসট করে মার ফাটাস করে ফাটা দাও, টোকেন কই?
হাতের মধ্যে
ও সেটা বড় কথা নয়।
দেখো দেখো কি আছে টোকেনে।
দেখি উস্তাদ দাঁড়ান, এ গান বাই হরেন। কোন রুমের দরজা নেই?
কোন রুমের দরজা নেই?
এটা কোনো কথা?
কোন রুমের দরজা নেই?
সব রুমেরই তো দরজা আছে,
আছে,
আর শিল্পীর নাম হচ্ছে লাইলা ম্যাম।
কোন রুমের দরজা নেই?
ও লাইলা আপু,
আমি বলতে পারবো।
হ্যাঁ পারবো। এটা এমন কবর হবে, ওটাও তো এক ধরনের বাড়ি, আর ওটার তো কোনো দরজা জানলা কিচ্ছু নেই।
হ্যাঁ, ওইটাই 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 ওইটাই।
উত্তর সঠিক,
উত্তর সঠিক।
বাহ সুন্দর সুন্দর। আর কোন শিল্পের আছে?
জি স্যার, লাইলা।
লাইলা ম্যাম।
লাইলা আপু।
না পারলে কব।
না পারলে কব আমি পারিনি মুখ।
এই শাল্লা
ধরো ধরো ধরো।
স্টেশনের রেলগাড়িটা
হ্যাঁ, এটা লাইলার গান না,
এটা লাইলার গান, এটা লাইলার গান।
ভুল ভুল কাছে উস্তাদ, ভুল কাছে, ভুল ভুল ভুল,
আমি কব, আমি কব, ভুল
এ মনে হইলাম তো স্টেশনের
চালাক আছে।
লাইলা
আমি কব, আমি কব, আমি কব।
কেবল দুইটা গানাই মস্ত, বিশ্বাস করেন।
এই টাইম ধরো, টাইম ধরো, টাইম ধরো,
পরে কলে নিজের হয়।
এক দুই তিন
তিন,
লাই
চার পাঁচ,
পাঁচ, শেষ। উস্তাদ আমি কব।
টাইম শেষ,
ছয়
ওইসে ওইসে
টাইম শেষ, টাইম শেষ।
শেষ।
ওইসে আমি কই। প্রাণ বন্ধু কোথায় থাকে, প্রাণ বন্ধু কোথায় থাকে, উদাসী
প্রাণ বন্ধু
ও হো আমার গুনায় ভুল হয়েছে
কইরা প্রেম বিচ্ছেদ মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। প্রাণ বন্ধু কোথায় থাকে, প্রাণ বন্ধু কোথায় থাকে, উদাসী করি আমায়। প্রেম বিচ্ছেদ মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। প্রেম বিচ্ছেদ মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়।
প্রেম বিচ্ছেদে
উস্তাদ, সবই ঠিক আছে, কিন্তু একটা হচ্ছে রোনান রোনা লাইলা হ্যাঁ আমি তো ঠিকই করছি।
নুনা লালা, নুনা লালা,
ওটা রুনা লাইলা ম্যাম বলবো
আর এইটা হচ্ছে লাইলা, এই জায়গায় আমি প্যাঁচ খাইছি, ওই গানটা কিন্তু রুনা লাইলার
আচ্ছা,
ওটা।
গাইছিলাম আমি, কিন্তু এই জায়গাটা আমি ভুল হয়ে গেলাম সত্যি।
না ওটাও রোনা লাইলার না, স্টেশনের রেলগাড়িটা ওই
হ্যাঁ
সালমা।
রুনা লায়লার লায়লা।
হ্যাঁ
দুইটা দুই শিল্পীর
না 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 না,
অবশ্যই
নাম এক।
অক্ষরই অক্ষরই ভাগ,
রুনা লায়লা ম্যামের নাম লিখলে অবশ্যই তার ফুল নামে লিখবে।
হ্যাঁ,
না না আমার ওইটি বুঝাই ভুল ছিল,
অক্ষরই ভাগ। আচ্ছা ঠিক আছে,
এখন তোমার আর একটা
সমস্যা নেই, সেটা বড় কথা।
এবার কে ফুটাবে?
সুযোগ আছে।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি,
এখন
এবার কি ইনামুল?
আগে জানি তো এটা কইতে না।
হ্যাঁ তোমার দাদা
এনামুল, এনামুল
এনামুল, ও দাদারটা দাদারটা,
ওস্তাদ ধাঁধা ধাঁধারটা আছে,
জরিমানা।
সরি সরি সরি।
তাহলে ওই গানটা ওই শিল্পীর গান যেহেতু আমি শিল্পী শিল্পী গরমিল করিয়ে লাইছিলাম,
হ্যাঁ তুমি দাও।
দাও এলা নাচো তালি
এখন শিল্পীর গান দেই। আখ খেতে
ওই দেখা দেখা
ছাগল বন্দি জলে বন্দি মা।
আবার আখ খেতে ছাগল মাছ, আরে
ছাগল বন্দি জালে বন্দি মাছ, আখ খেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ। আরে নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। আরে কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না।
হিসেবে দুটি পয়েন্ট পাওয়া উচিত ছিল, সেটা বড় কথা নয়, না পাইলে
তাই নাকি?
এবার কে ফাটাবে?
আমি ওস্তাদ।
এবার ফাটা লাগে,
এনামুল শুরু করো।
ইনোদন
ওই যে তখন
কোথায় গেল? এই যে
হাতের মধ্যে আর টোকেন বাজে আছে ওস্তাদ।
দেখা যাক।
ওস্তাদ কি যে আছে ওস্তাদ,
দেখো তোমার কি প্রশ্নে ধাঁধায় কি রয়েছে আর শিল্পী কে আছে?
ও তো সব শিল্পীর গানই পারবে,
এটা ধাঁধা ওস্তাদ।
কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়?
মনির খান ওস্তাদ, শিল্পী মনির খান।
আমি কবের পারবো।
বাহ সুন্দর।
মনির খান, সুন্দর সুন্দর।
আগে এটা গায়ালেই নাকি একসাথে?
চুরি করে
হ্যাঁ
না না
এটার উত্তরটা দিলে ভালো
তুমি
দাদার উত্তর দিতে হবে
হয়।
আগে ধাঁধার উত্তরটা
আগে,
উত্তরটা দাও।
দিই নাও।
আগে দাদা বলো
কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়?
কোন প্রকার খাবার মানুষ,
চুরি করে খায়।
টাইম কোনো।
কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়?
এক
কোন প্রকার না কোন খাবার মানুষ চুরি করে খায়?
কোন খাবার মানুষ চুরি করে খায়?
সব খায় কিন্তু ওস্তাদ, কিন্তু এটা প্রকার খাবার চুরি করে খায়।
পোকা পোকার খাবার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নাও।
এক দুই,
মানে এখানে পোকা উল্লেখ করা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তিন, চার,
চার, পাঁচ।
আমি কব, আমি
পাঁচ পারলে না।
পাঁচ।
আমি কব মৌমাছি,
আচ্ছা নাইমা পাঁচ তুলছে ওস্তাদ।
হ্যাঁ কি ব্যাপার, নাইমা কি দেখছে টোকেন?
মৌমাছি। না তো কোনে এর এখানে উত্তর নাই, নাই তো
এনে তো উত্তর নাই ওস্তাদ,
ও উত্তর নাই।
উস্তাদ, না।
মানে মৌমাছির
বাহ বাহ বাহ, ঠিক, তাহলে
উত্তর সঠিক।
মধু খাবার
নাইমার উত্তর
মধু তো আমরা চুরি করে খাই।
মধু তো আমরা চুরি করেই খাই,
সঠিক, এটাই সঠিক।
সুন্দর সুন্দর।
ঠিক আছে।
এনামুল ভাই কিন্তু ভাটায় মার খেয়ে গেল।
মৌমাছি একটা পোকা বা পোকাই বলে,
আচ্ছা তুমি তাহলে
পোকাই ওইটা।
ঠিক আছে।
উত্তর দিছো, গান গাও।
আমি গান কব।
হ্যাঁ
উস্তাদ মনির খান।
আচ্ছা
আরে না না,
হ্যাঁ
আগে ও কয়া লই,
আগে হ্যাঁ
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আগে মনির খানের গানটা হলে।
ও কয়া লই।
এনামুল ভাইটাকে শেষ করে নেই, আর লাস্টে যেটা বাজছে আমি ওটা ফাটানো।
সকাল বেলা দিলা কথা, সকাল বেলা দিলা কথা, সন্ধ্যা বেলায় রাখলা না, তুমি কিন্তু মানুষ ভালা না।
আহা,
প্রিয় বান্ধবী তুমি কিন্তু মানুষ ভালা না। গাছের ডালে বান্ধা বাসা, পাখি থাকা সুখে, কথা ছিল সুখে দুঃখে থাকবে আমার সাথে। আমার কান্দাইবা বন্ধু, নিজে একটু কানবা না, তুমি কিন্তু মানুষ ভালা না। প্রিয় বান্ধবী তুমি কিন্তু মানুষ ভালা না।
বাহ, এবার নাইমাপু উত্তর
সুন্দর সুন্দর সুন্দর।
দাদার উত্তর দেয়া গান গাও।
দিছে, আর বাবু নাইমাপুর একটা জরিমানা গান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
ওহো, এই
উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না। উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না।
এই
যত আড়াল হইবা তুমি কাছে ততই ডাকবো আমি, যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসা দাও না হৃদয় উজাড় করে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
লাইবার কে?
আমি দিলাম ফাটা
নাইমা ফাটাও।
হোসেন জোরে।
হাতের মধ্যেই আছে।
দেখা যাক
দেখা যাক।
পাই।
রুনা লায়লা,
রুনা লাইলা ম্যাম।
আমি কিন্তু
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখি।
কোন গাছের নামে শীতের
পোশাক আছে? কোন গাছের নামে শীতের পোশাক আছে?
শীতের পোশাক আছে?
কোন গাছের নামে?
ওই গাছের নামেই পোশাক।
ওই গাছের নামেই পোশাক।
পোশাক, শীতের পোশাক তা আবার
শীতের পোশাক।
শিমুল, শিমুল গাছের।
না না ভুল,
শিমুল বলতে কোনো পোশাক নাই।
মানে গাছের নামটাই একটা পোশাক।
গাছের নামই পোশাক।
হ্যাঁ পোশাক।
না না না, ওই পোশাক, ওই নামের, ওই গাছের নামে নামে একটা পোশাক আছে।
মানে ইংলিশ হোক বাংলা হোক সেটা বড় কথা নয়। হ্যাঁ টাইম শেষ উস্তাদ।
এক
দুই, এটা এটা বুঝছি আমি বিষয়টা, বুঝছি আমি।
তবে তা শুনি খুকসা গাছ, বাঁশ গাছ,
চার পাঁচ শেষ। উস্তাদ এনে দুই দুই ধরনের দেওয়া যায়। একটা হচ্ছে জ্যাকেট, যেরকম না সরি
বাবা আমি কই শাল গাছ।
না না
উত্তর সঠিক,
উত্তর সঠিক।
কেমন বুঝে
শাল গাছ,
শাল গায়ের চাদর,
শাল চাদর, হ্যাঁ কাশ্মীরের শাল।
শাল শাল চাদর, শাল গাছ। ও মাই গড,
জাম্পার তো
ও জাম্পা
শালি, শালি সঠিক। কারণ হলো কি, কাশ্মীরের শাল অল বিশ্বের বিখ্যাত একটা শাল, চাদর, শাল চাদর,
শালটা শাল চাদর,
বুঝলে?
শাল পাতার।
আচ্ছা এবার কি গানটা কি?
গান গান
হ্যাঁ রুনা লাইলা ম্যামের গান।
কি জানি প্রথম তো
কে কি দিনি কে
না পারলে আমি বলবো।
না আমি পাবো।
শুনে নিয়ে পারবি। দেখছেন দর্শক বন্ধুরা,
এ জীবন তোমাকে দিলাম
বাবা,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আমার পয়েন্ট তিন তিন তিন।
যাই হোক, গানটা খুবই ভালো ছিল। গানটা নিয়ে কিন্তু আমার একটু সন্দেহ, এটা কি রুনা লায়লা ম্যামেরই গাওয়া?
কেবা করি
রুনা লাইলারই তো মনে হয়।
হ্যাঁ মনে হয় তো রুনা লায়লা
উস্তাদ
সাবিনা
ম্যাম।
গানটা ভালো লাগলো ওই জন্য বললাম।
সাবিনা ইয়াসমিন কনক চাপা দেখবো ওস্তাদ।
হ্যাঁ একটু দেখো, আমার কেমন জানি সন্দেহ লাগতেছে।
দেখেন তো
আচ্ছা নেট কানেকশন
এটা ম্যামের গান না।
দাঁড়াও দাঁড়াও, এটাই সারপ্রাইজ।
এটা
আমি না পারলে কিন্তু আমি বলে দিব।
না না, গান তো হয়েই গেছে। তো প্রিয় দর্শক, আসলে নাইমা যে গানটা গাইলো, গানটা শুনতে কিন্তু অসাধারণ একটা গান,
জি স্যার,
সুন্দর ছিল উস্তাদ,
মানে খুবই ভালো লাগে, যতবার শুনি ততবারই শুনতে ইচ্ছা
ভাল লাগছে, মনোমুগ্ধকর।
ভালো লাগে।
হয়, যার জন্য কিন্তু গানটা থামাই নেই, গানটা শুনেছি।
জি আমরা কন্টিনিউ করি।
গানটা কিন্তু অরিজিনালি রুনাল আলম ম্যামের গাওয়া না, গানটা গাইছে হলো মিতালি মুখার্জি, বাংলার মিতালি মুখার্জি, আর ইন্ডিয়ার হলো কুমার শানু।
হ্যাঁ হ্যাঁ জি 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 উস্তাদ।
কি ঠিক আছে? হ্যাঁ, গানটা ভালো লাগছে, যার জন্য গানটা থামাইনি, গানটা শুনে গেছি। তো যাই হোক, দাদার উত্তর কে দিয়েছে?
আমি
তুমি।
হ্যাঁ রানী আপু।
তাহলে গান এবার তোমাকে একটা শোনাতে হবে,
রানী আপু দিছে ওস্তাদ।
কেন না, অবশ্যই ধরলাম।
ধরো।
দেরে দেরে না।
ও লেন লেন ওস্তাদ। ও তুমি কাঁদবে একদিন,
হ্যাঁ
তুমি কাঁদবে একদিন, আমি যেদিন হইয়া যাব লাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। তাহলে আর বাকি আছে কে?
শেষ প্রতিযোগিতা আমাদের
শান্ত।
জি ওস্তাদ।
চ্যানেল মালিক কিন্তু।
হ্যাঁ শান্ত, ফাটাও, দুটি আছে, যেগুলো একটা ফাটাও।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু থ্রি।
ওস্তাদ এটা আমি ফাটাবো
না, আমার আগে ইচ্ছা, আমি যেটা ফাটাই।
না ওটা আগে না, কথা না, তোমার তোমার খেলা তো হয়েই গেছে।
পাঞ্জাবির সাথে কিন্তু ওটি কালার মিল ছিল।
মিলছিল, মিলেই তো অমিল করে, এখন অমিলই করো।
না, ওইটাই ওইটাই।
হ্যাঁ দেখা যাক দেখা যাক কি পরে আমাদের।
কোন জিনিস গাছে সবুজ?
গাছে সবুজ দোকানে কালো, আর কি লাগছে বাড়িতে লাল।
মমতাজ।
মমতাজ ম্যামের গান। আর হচ্ছে কোন জিনিস গাছে সবুজ, দোকানে
আর কি
দাদাটার উত্তর মনে হয় আমি জানি, পেটে আসতেছে মুহে আসতেছে, সোজা জিনিস।
কালো, বাড়িতে লাল?
বলো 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 বলো।
কোন জিনিস গাছের সবুজ দোকান?
পারবো
ওস্তাদ চা চা
নো পারবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চা চা চা।
চা
গাছে সবুজ, হ্যাঁ দোকানে কালো।
গাছে সবুজ পাতা, দোকানে কালো।
পাতি আর বাড়িতে আসলে লাল।
তোমার কি মনের কাছে উত্তর সঠিক?
একদম সঠিক, আমি শিওর ওস্তাদ।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই শান্তর জন্য একটা জোরে তালে, কারণ চায়ের পাতা সবুজ,
চা এটা চা হবে অবশ্যই, যখন ওইটি
হ্যাঁ
ঠিক আছে? যখন
ব্লেন্ড করে করে হ্যাঁ
পাতি হইলে
ওটা ইয়ে ইয়ে
কালো হয়ে যায়,
কালো।
করে তখন ওটা কালো দেখা যায়, যখন চা গুলায় তখন লাল হয়ে যায়।
চা তৈরি হয় তখন লাল হয়। জি
লে
উত্তর সঠিক। আর কি গান কার আছে?
মমতাজ ম্যামের।
মমতাজ ম্যামের গান ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার উত্তর দুটোই সঠিক।
হ্যাঁ
উত্তর তো না, একটা উত্তর আর একটা গান।
ও একটা উত্তর, সরি সরি।
ঠিক আছে ওস্তাদ, আগে দাদার তো দেই।
এখন একটা গানের সঠিক
কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা
কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
হাইরে কত কথা কইতাম রে দুইজন ওই না পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে দুই চোখে জল ঝরে
বন্ধু রে।
এবার একটা মমতাজ ম্যামের গান গাও তাড়াতাড়ি।
মমতাজ ম্যামের গান, ঠিক আছে।
না পারিলে বলে দিব কিন্তু।
ও শৈল আদর কইরা খাওয়াইলাম, গামছাই বাঁধা দই তারে, গামছাই বাঁধা দই। সেরে গেলে মনের মানুষ, সেরে গেলে মনের মানুষ, তারে পাবো কই, লুকাইয়া কয়দিন দোটানা পীড়িতের জ্বালা, দোটানা পীড়িতের জ্বালা, কেমন কইরা সই, লুকাইয়া কয়দিন।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমরা কই উস্তাদ বুকটা।
তো আর কি কেউ বাকি আছে না?
না উস্তাদ।
ওস্তাদ হয়ে
না মনে হয়ে গেছে সব।
হ্যাঁ সবাই রয়েছে উস্তাদ।
গেছে ওস্তাদ, জি।
তো প্রিয় দর্শক, আজকের এই যে ধাঁধা বা শিল্পীর গাওয়া গান কেমন লাগলো? তো আমার তো মনে হয় গানগুলো প্রত্যেকেরই গাওয়া খুবই ভালো ছিল, আর ধাঁধাগুলো বড় মানে আজব আজব ধাঁধা ছিল যে হয়তো অনেকেই উত্তর দিতে পারছে, অনেকেই পারে নাই। তো যাই হোক, তার ভিতরে হয়তো অনেক একটা মজা ছিল। তো যদি এই আয়োজনটা ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।